প্রিয় দর্শক, আজকে আমরা এসেছি মহাস্থানগড়ে। এখানে প্রতি বছর একটা মেলার আয়োজন হয়। এই মেলাটা হয় হচ্ছে প্রতি বছর বৈশাখ মাসের শেষ বৃহস্পতিবার। আজকে পুরো মেলার আপনাদেরকে দেখাবো এবং মেলার প্রস্তুতি কেমন চলতেছে, let's go, চলেন আমরা দেখে আসি। চাচা বাবা, আপনি হলো কোথায় থেকে যাচ্ছেন?
আমার কালাই থানা,
কালাই মানে জয়পুরহাট কালাই।
হ্যাঁ, জয়পুরহাট।
তো আপনার নামটা
আমার নাম নুর ইসলাম, কিন্তু নুর ইসলাম করে ডাকলে কেউ চিনবে না।
কি নাম বলে দেখলে চিনব?
দয়াল বা দরবেশ।
দরবেশ। প্রিয় দর্শক, এখানে একজন দরবেশের সঙ্গে কথা বলতেছি। আপনি কবে আছেন?
এই আজকে জহরের আগে
আপনি কোথায় থেকে আছেন?
কালাই থানার থেকে।
জয়পুরহাট কালাই থানা থেকে। আপনি বৃহস্পতিবার, এখনো তো তিন চার দিন সময় আছে, তাই এত আগে আসছেন কেন?
আরো সঙ্গভঙ্গ আছে।
আপনি এই লোহা দেখতেছি, এই যে লোহা, এই যে লোহা, এলে তো আর মোটা, এলে ঢুকে দিয়ে তারপরে আপনি ইয়ে করছেন নাকি, এই যে চাপিয়ে নিয়েছেন নাকি?
হ্যাঁ, মাপ দিয়ে, মাপ দিয়ে
আচ্ছা, এটা খুলবেন কিভাবে যদি খোলা?
খুলবো ফির খুব কষ্ট হয় খুলতে, এই হাতে তেল দিয়ে পিছলে করে তারপরে, এর আগে আমি এইভাবে আছে।
তা আপনি গায়ে তো দেখতেছি এই যে ইয়ে শিকল, দেখি দেখি একটু শিকলটা একটু দেখান তো।
এই যে
হাই হাই হাই,
তিনটে তালা আছে।
এটা এটা কোন পর্যন্ত গেছে? কোমর পর্যন্ত না খালি গলার ভিতরে আছে?
এই যে এই যে এই যে এই যে,
তালাও দিয়ে রাখছেন।
হ্যাঁ,
তিনটা তিনটা।
আট কুটির নয় দরজা, নয়টাই তালা হবে, কেবল উঠছে পাঁচটা।
আচ্ছা, তিন তালার মর্ম কি?
আরো
মানে এই তালার সঙ্গে সঙ্গে কি সম্পর্ক?
সম্পর্ক মানে হলো কুড়ি মানুষের কয়টা কুড়ি, সেই কয়টা কুড়ি দরজাতে তালা দেওয়া লাগবে।
ও,
সগলিরই লাগবে না, তোমাকে লাগবে না, আমাকে লাগবে।
এর এটা কি? এটা
এটা হাতের সারাশি, এটা আলীর হাতের সারাশি।
এর হ্যাঁ হ্যাঁ
এটা হজরত আলীতে ছিল, ফাতেমার স্বামী, তার হাতে ছিল এই এই আশা।
এরকম।
হ্যাঁ, এটার কাজ কিছু নাই, এটা আমাদের হাতে থাকা লাগবে।
এটার কাজ কি?
আমরা যেতে আছি সেটি কাজ, নোয়া আমাদের হাতে থাকবে।
এরকম
নোয়া উবনের দিনই আমাদের চাকরি, আমাদের চাকরি জীবনটা এখন নোয়া উবনের।
এ বালা দেওয়ার অর্থ কি? বালার কিছু মর্ম আছে নাকি?
বালার কিছু নাই, পাঁচ পাঁচ তোর পাঁচটা বালা থাকবে।
ও, বুঝতে পারছি। এটা কি মোম?
মোমবাতি।
এটা জ্বালাবেন কবে?
বুধবারের দিন গত রাত
অর্থাৎ যেদিন মূল আসর, অর্থাৎ মেলা যেটা, যেদিন বৃহস্পতিবার।
বৃহস্পতিবারে মেলা।
আপনার এখানে কতজন আছেন?
আমি একার খবর কইতে পারি, আর একজনের খবর আমি করতে পারবো না।
না না, আপনার সাথে আরো লোকজন আসে না? আপনি একা আসরে?
এক আসরে হব, বৃহস্পতিবারের দিন হব। আমরা এই যে দুইজনে আসছি, ওটা বৃহস্পতিবারে আসবে।
এটাকে কি বলে? এটাকে,
এটা আসন,
এটা হলো মূল আসন।
মূল আসন। এটা আগরবাতি মোমবাতি জ্বালানোর জন্য না, এই ছোট মোমগুলা পোড়ায়, এরপরে এই যে থালার পরে পোড়ায়।
মোমবাতি, মোমবাতি কি এর উপরে থাকবে?
তো এটা কাটতো বাবা, এটা পুড়ে যাবে না।
বুঝছি বুঝছি।
এই থালার পরে জ্বালাই, বড় মোম এই যে পাথরের উপর বসানো।
এটা ওই পাথরে পড়ে।
হ্যাঁ, এটা এখানেই থাকবে, খালি আগরবাতি পড়বে
আপনি কি বৃহস্পতিবারে দেখা যাচ্ছে শুক্রবারে চলে যাবেন না থাকবেন মাসভর?
না। চলে যাবো আমি শুক্রবারে, প্রতি বছরই আমি শুক্রবারে চলে যাই।
শুক্রবারে চলে যাবেন। কত বছর ধরে আপনি এখানে আসেন?
আমি এখানে আসছি ওই সাতান্ন বছর,
সাতান্ন বছর ধরে এখানে আসতেছেন।
আর নির্ধারিত একুশ বছর। ওই যে গেছে ব্যানার আছে আমার, আজমিরি যাওয়া আসা, বাবার এখানে আসা যাওয়া, এমনিতে।
আজ আজমিরিতে যাওয়ার কি সিস্টেম? এরকম একটা নির্দিষ্ট ডেট আছে?
আমার কোনো ডেট নাই, আমার ভালো লাগলে আমি চলে যাই।
আচ্ছা, কিছু মনে করেন না, আমি একটু ব্যক্তিগত, এখানে আমি তো বয়স কম, অনেক কিছু জানার ইচ্ছা আছে, আমাদের মতো আরো যারা আছে তারা অনেকের জানার ইচ্ছা থাকে। এই যে আপনারা আসেন এখানে আসলে কি তালাশ করেন, যে আপনি আসলে কি পান?
এটা আল্লাহ, ওরা অত দূর বলা যাবে না, ওটা গোপন কথা বলা যাবে না। কি কামাই হবে আল্লাহ রাসূলই জানে এবং আমার ওলি জানে, নিজে অত দূর বলা যাবে।
আমি দেখি অনেক, মানে বৃহস্পতিবারের রাত্রে তো এই এলাকায় আরো লোক আসবে আপনার,
ওরে সর্বনাশ, এমনি সাধারণ বৃহস্পতিবারের দিন লোক হয় বেশি, কিছু না পায় না না, কিছু না কিছু তারা বিধায় ভালো লাগছে, তারা আসতেই থাকবে।
তাহলে কিছু না থাকলে তো এত মানুষ আসে না। আপনারা কি কুষ্টিয়ায় যে যে মেলাটা হয় লালন, ওখানে ওখানে যান না?
না, লালন মেলা আমি যাইনি, লালনে যাইনি আমি,
ওটা তো আলাদা সিস্টেম।
ওটা আলাদা। আমি যাই মাঝে সাঝে ওই যে ন্যাংটা সলেমান অথবা ঘুড়িশা দরবারে আমার মানুষ আছে, যাই আমি।
হ্যাঁ হ্যাঁ, আপনাদের বাসা তাহলে সিরাজগঞ্জ না কই?
বগুড়া শেরপুর
বগুড়া শেরপুর,
বর্তমান আমার কোনো বাসা বাড়ি নাই, জন্মভূমি কুষ্টিয়া, কিন্তু ওখান থেকে ছেড়ে আসার পরে আজমির থেকে এসে আমি এলাকা আছি, বাবার নিকটবর্তী আছি।
মানে একটা জায়গায় তো
আগে এসে এখানে স্থাপন হয়েছে, তখন ওখানে যাইয়ে রাস্তার ভিতরে থাকতে থাকতে ওই ঘর ভাঙার কিছু পয়সা পাইছি, তাই যে একটু জায়গা কিনে একটু
তারপরে তো এক জায়গায় তো থাকতে হবে, তাছাড়া তো একবারে।
হ্যাঁ ওই জায়গাটা করছি। ওই যে অনুষ্ঠান হয় বছরে একবার, এক সেকেন্ড
আপনার ছেলে মেয়ে কয়জন? এক ছেলে। ছেলে কি করে?
বাসায় থাকে, রিক্সা ভ্যান যখন যেটা পাই তখন সেটা।
আচ্ছা, আপনাদেরকে বলে না যে তোমরা ওখানে যাও কেন, এগুলো কোনো কিছু বলে না?
না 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 না, হুম হুম, কোনো দিনও বলবে না,
তার মানে তো আপনি স্বাধীন।
কোনো দিনও বলবে না।
তো কথা বললাম, ভালো লাগলো।